আসসালামু আলাইকুম ভাই, বলছি ভাই আর এক্সটা সম্পর্কে আমি কিছু জানতে চাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই আর এক্সটা ইন্ডিয়ান আর এক্স, এটা আরপিএম মডেলের গাড়ি। এটা আরপিএম মডেল বাদেও আছে, আরপিএম মডেলও আছে। এটা আরপিএম মডেল গাড়ি, এটা লাস্ট মডেল।
Last
এরপরে এর পরে মডেল আর নেই, আর মার্কেট আউট করে দিচ্ছে। এটা কিন্তু ইন্ডিয়ান আর এক্স, এটা জাপানি না, এটা ইন্ডিয়ান আর এক্স।
Indian R Indian R X
এটা সুপার fresh আছে, এটা অল ওকে আছে, এটা ফুল টাকার কাগজ আছে।
tyre দেখাই, রিংগুলো দেখাই, গাড়িটা আগে দেখাই দর্শকদের, তারপর প্রাইস সম্পর্কে জানছি, কাগজপাতি সম্পর্কে। সাইলেন্সার একদম ফ্রেশ, ইঞ্জিন সাইড ওকে আছে। ভাই এবার বলেন কাগজপাতি কি অবস্থা গাড়ির?
কাগজপাতি এটা ফুল টাকার কাগজ ভাই, জি
ফুল টাকার কাগজ না? কাগজপাতি সব ওকে আছে তাহলে?
সব ওকে আছে। এটা বই কাগজ ভাই, এটা ফুল টাকারই কাগজ হয়।
বই কাগজ না?
এটা কিন্তু আপনি দেখাই এদিক ক্যামেরার এদিক নিয়ে আসো ভাই, এই যে ইঞ্জিনের এদিক এই সাইড নিয়ে আসো।
হ্যাঁ বই কাগজ। তারপর অনেকে বোঝে না তো, এই জন্য এই পুরোটা আপনাকে
এটা কিন্তু আরপিএম মডেলের, আরপিএম মডেল।
আরপিএম মডেলের
এটা কিন্তু ইন্ডিয়ান এক্স আরও আছে আরপিএম মডেল বাদ দে, এটা আরপিএম মডেল, এটা মিটারে শো করবে, মিটার শো করবে আরপিএম ইঞ্জিনে।
হুম মিটারে শো করবে, তাহলে মিটার ওকে আছে না ভাই?
মিটার মিটার সব অল ওকে আছে ভাই।
আচ্ছা ভাই, এই গাড়ির প্রাইস দিচ্ছেন কেমন?
এই গাড়িটা প্রাইস দিছি ভাই সত্তর হাজার টাকা। কেউ যদি ভিডিও দেখি, ভিডিও কেউ যদি লাইক শেয়ার কমেন্টস করে, ভিডিও যদি কেউ লাইক শেয়ার কমেন্টস করে তার জন্য পাঁচ হাজার টাকা কম দিলাম আরো ভাই, পাঁচ হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা।
পাঁচ হাজার টাকা কম, পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার। ভাই আরও কিছু ছাড় দেওয়া যাবে?
আর আর আপনি ভিডিও কেউ যদি শেয়ার করে, ভিডিও ভিডিওকে সাবস্ক্রাইব করে, তার জন্য আরও এক হাজার টাকা কম দিলাম।
আরও এক হাজার টাকা কম দেন। যদি ভাই আপনি এত ভিডিও দেখে ফোন দিলে এক হাজার টাকা ছাড় দিলেন, যদি এখানে আসে সেই ক্ষেত্রে কি করবেন আপনি?
সেই ক্ষেত্রে অবশ্যই কিছু মানবতা দেখাতে পারো ভাই।
কিছু মানবতা দেখাবেন। গাড়িটি ফ্রেশ আছে অবশ্যই, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাই আপনার নাম্বারটা একটু যদি দিতেন তাহলে দর্শকদের একটু সুবিধা হতো আপনার সঙ্গে যোগাযোগ করার।
আমার number zero one seven nine five four seven eight six nine zero.
স্ক্রিনে দিয়ে দেবো নাম্বার, সমস্যা নেই। ভাই লোকেশনটা একটু বলেন।
এটা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, স্টেশন রোড।
ওকে ওকে, ধন্যবাদ ভাই আপনাকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।